গত মাসেই বাংলাদেশ তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছিল ভারত। এবার বাংলাদেশি কিছু পণ্য ভারতের বাজারে ঢুকবার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। শনিবার সেই তালিকা দিয়ে জানালো নরেন্দ্র মোদী সরকার। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দপ্তর ডিজিএফটি জানিয়েছে, বাংলাদেশি কিছু পণ্য যেমন রেডিমেড পোশাক, খাদ্য সামগ্রীর ওপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। ভারতীয় বন্দরগুলি দিয়ে আর এই জাতীয় পণ্য ভারতে প্রবেশ করতে পারবে না। তবে ভারত হয়ে নেপাল বা ভুটানের মতো দেশে ওইসব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না। ফল, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য বাংলাদেশ থেকে ভারতের কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তবে বাংলাদেশ থেকে আসা মাছ, এলপিজি, ভোজ্য তেলের মতো পণ্যের ক্ষেত্রেও কোনো নিষেধাজ্ঞা নেই। গত মাসে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করেছিল ভারত। ভারতের এই ঘোষণার দিন কয়েক পরেই বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে বিজ্ঞপ্তি জারি করে জানায়, ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করছে তারা। এবার প্রায় সেই একই পথে হাঁটল ভারতও। শেখ হাসিনা সরকারের সময় ট্রানজিট রুট নিয়ে সমঝোতার ক্ষেত্রে দ্বিপাক্ষিক আলোচনা অগ্রগতি হলেও পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সেই সব আলোচনা থমকে গিয়েছে, বাতিল করা হয়েছে অনেক প্রকল্প। দুই দেশের মধ্যে সম্পর্ক এখন অনেকটাই শীতল।